10টি ঘুমের বড়ি খেয়ে বন্ধুর বাসর ঘরে এভাবেই চেগিয়ে শুয়ে আছে এই যুবক। কারণ ছিল বন্ধুর বিয়েতে দাওয়াত না দেওয়া। দর্শক, সামান্য দাওয়াত নিয়ে এরকম আর্তনাদ, বিস্তারিত আমরা তাদের কাছ থেকে জানার চেষ্টা করব। আসলে আপনার বাসর ঘরে যে আপনার বন্ধু শুয়ে আছে চেগিয়ে, মূলত কারণটা কি?
আরে ভাই, মনের ভুলে দাওয়াত দেয়নি, এখন বাসর তো করবে দিচ্ছে না ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আসলে এই যে যেহেতু আপনি ওনার বন্ধু, আপনি বিয়ে করছেন, তাহলে দাওয়াতটা দেন নাই কেন মূলত আপনি?
তাহলে কন তো, এটা কোনো কথা হইলো? আরে ভাই, ও তো আমার বন্ধু, আমি নাই মনের বলে দেনি, ও আসলে সমস্যা কি? তাই বলে কি এরকম ভাবে চেগা শুয়ে থা লাগবি, আমাকে বাসর ঘর করবি দিবি লয়? ভাই দেখেন না, আমার বয়স হয়ে গেছে, বোঝেন না, বন্ধু হলেও বয়সে কিন্তু আমার ছোট। এ বিয়ে মনে করেন যে দালালি করি, ছাগলের ব্যবসা করি, ছাগলের দালালি করি, বিয়ে দিবে না, কোনো মেয়ে দিবে না, কোনো মতো ভাই হাতে পায়ে ধরে কিছু টিয়া পয়সা দিবে চাইছি শ্বশুরিক, এই জন্য মেয়েটা দিচ্ছে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা
এখন যদি বাসর ঘর না করি পারি ভাই, আমার সব বৃথা হয়ে যাবে, মাটি হয়ে যাবে ভাই, একটু বোঝান ভাই।
আচ্ছা, এখন এই যে আপনার বাসর ঘরে আপনার বন্ধু এরকম অজ্ঞান হয়ে পড়ে আছে, এতে আপনার কি ধরনের, কোন ধরনের অসুবিধা হচ্ছে মূলত?
অনেক অসুবিধা হচ্ছে এখন তো ভাই। আমার মনে করেন যে এখন তো বাসর ঘর করা লাগবে, কারণ বাসর ঘর করলেই তো ধরেন এক বছরের মধ্যে বাবা হয়ে যাবো। এখন বাবা না হয়ে পারলি পেরে তো আমার এই জমি জমা দেখবে কিরা, আমার ভিটায় বাতি জ্বলাবে কিরা? ও তো গোমাইসে মরে গেছে, আমার মনে মরে গেছে, এত দাঁড়াইতেছি উঠতেছে না ভাই, বাসর ঘর করে দিচ্ছে না, আমি তো অস্থির হয়ে গেছি ভাই।
দর্শক, আপনারা দেখতে পারলেন আজকের ঘটনাটি। এই ভদ্রলোক তাদের বিয়েতে এইভাবে অজ্ঞান হয়ে পড়ে থাকায় কিন্তু তার বিভিন্ন ধরনের বিভিন্ন প্রকারের অসুবিধা হচ্ছে, যেটি তিনি আমাদেরকে জানালো। আচ্ছা, আপনি মূলত এই যে আজকে যে ঘটনাটি ঘটেছে, এই বিষয় নিয়ে আসলে আপনি এই মেয়ের বড় বোন হিসেবে কি বলতে চান?
কি বলবো, মরণ দশা, তুই ঘুমের ওষুধ খাইছিস, তুই বাহিরে গিয়া মর, তুই ওদের বাসরে তুই এরকম কেন করতেছিস? এতক্ষণ ধরে ডাকতেছি, দেখেন না কোনো সারা শব্দ আছে নিয়ে? কোনো সারা শব্দ আছে বলেন?
এখন এই যে বাসর ঘরে এই লোক এভাবে শুয়ে আছে, এতে মানে কি ধরনের সমস্যার সৃষ্টি হচ্ছে বলে মনে হয় আপনার কাছে?
সমস্যা হচ্ছে না? আপনার কি মনে করেন যে সমস্যা হচ্ছে না? ওদের আজকে বাসর, ধরেন বিয়েটা হয়ে গেছে, যে মানে যে কারণে হোক হয়ে গেছে না বিয়েটা, ওরা বাসর করবে, তো কি করছে, ঘুমের ওষুধ খাইছে। তা তুই ঘুমের ওষুধ খাইছে, তুই বাইরে গিয়া মর, তুই এখানে কেন মরলি ওদের বাসরের রাইতে? আজকে তুই এরকম কেন করলি? কতক্ষণ ধরে ডাকতেছি, এখন পর্যন্ত উঠতেছে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনি কি বলেন? এক ঘন্টা ধরে ডাকতেছি, সেই একটা ঘন্টা ধরে পুরো এখানে বসে আছে, শুয়ে আছে এখানে।
ঠিক আছে, আপনি ওনাকে একটু পানি দিয়ে দেখেন ওনাকে কোনোভাবে তোলা যায় কিনা।
ভাই অনেক ওদের চেষ্টা করতেছি ভাই, অনেক ওদের চেষ্টা করতেছি, কি অবস্থা, অনেক।
আচ্ছা, এই যে নববধূ যিনি আছেন, আচ্ছা দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে উনি কিন্তু কিছুটা লাড়াচাড়া দিয়েছে, তাতে বোঝা যাচ্ছে যে যে কোনো সময় জ্ঞান ফিরতে পারে। ভাই, আপনি কি জ্ঞানে আছেন, সজ্ঞানে? একটু আপনার সাথে কথা বলতাম। না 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 না, মানে এখানে আমরা উত্তেজিত না হই, বিষয়টি হচ্ছে একটু উঠে দাঁড়ান, যেহেতু উনি জেগেছে, ওনাকে একটু উঠিয়ে দাঁড় করান।
আচ্ছা
হ্যাঁ হ্যাঁ জি।
ভাই, জীবন আমি রাখতাম চাই না ভাই।
কেন, মূলত কারণ কি, কেন আপনি জীবন রাখতে চান না?
ভাই ভাই আমি এই জীবন রাখতাম চাই না। হালার ভূতে বিয়া করছে, আমার দাওয়াত দেয় নাই। কথা আছি না, একসাথে বিয়া করবাম, একসাথে আনন্দ করবাম, একসাথে বাসর করবাম।
আচ্ছা,
হালার ভূতে আমার দাওয়াত দেয় নাই।
এখন এই যে বন্ধুর বিয়েতে দাওয়াত না দেওয়ায় ঘুমের বড়ি খাওয়া, এটা কি আসলে কোনো যুক্তিসঙ্গত বিষয় মনে করেন আপনি?
অবশ্যই যুক্তিসঙ্গত। আমি মরি না কেরে এখনো ভাই, আমি এখনো মরি না কেরে।
যেমন? আচ্ছা
কত সুন্দর করে কসম টসম কাটছি, এমনি কইছি ভাই আমার তুই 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 বিয়া করস, আমার দাওয়াত দিস, দুইজনে একসাথে বিয়া করবাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন এই যে বন্ধু বিয়েতে দাওয়াত না দেওয়ায় সামান্য এই দাওয়াতকে কেন্দ্র করে আপনি 10টি ঘুমের বড়ি খেলেন, এটি কি আসলে কোনোভাবে মেনে নেওয়া যায়, বা এটি কেন করলেন আপনি?
হালার হুতে আমার দাওয়াত দেয় নাই।
এ ভাই, তুই সরি যা রে ভাই, বাসর ঘর করবে দে, তাড়াতাড়ি ঘুমাইনিও লাগবি, ভালো উঠা লাগবি
বাইরে বের করে দাও তো, এখানে নিয়ে বসে না থেকে বাইরে বের করে দাও। নাটক শুরু করছে এখানে আজকে একটা কত খুশির একটা দিন, এই ধরনের নাটক শুরু করছে, বের করো ওরে।
ভাই, আমার বউটা ছোট ভাই, ওর তো অনেক কষ্ট হইতেছে, কষ্ট হইতেছে না?
তা তো অবশ্যই, তা তো অবশ্যই।
জিজ্ঞাসা করেন, দেখেন কি কষ্ট হইতেছে।
এখন এই যে উনি তো মনে হয় আমার আবার অজ্ঞান হয়ে গিয়েছে। আসলে যে নববধূ যিনি আছেন, আপনার বাসর রাতে যে এরকম একটি অঘটন ঘটবে এটি কি কল্পনা করেছিলেন বিয়ের আগে?
ভাবতেও পারিনি যে আজকে আমার বিয়ে হবে, তা ভাবতে পারিনি। এইখানে এসে আবার দুর্ঘটনা দেখলাম, কিভাবে মেনে নেওয়া যায়?
এখন এখন কি বলতে চান মূলত?
সে আসছে 4 ঘন্টা আগে আসছি, 4 ঘন্টা ধরে এই শাড়ি পরে বসে আছি, মেনে নেওয়া যা?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন এই যে বাসর করতে পারছেন না, এই বিষয় নিয়ে কি মনে আর্তনাদ রয়েছে কোনো?
ওই জন্য তো আমাদের অসুবিধা হচ্ছে। আর্তনাদ বলতে কি, মানে এই শীতের মধ্যে কি বসে থাকা যায়?
শীতের রাত নে ভাই,
দেখেন শীতে গায়ে খাডা মাডা মারতেছে, ওই জন্য আমরা কিছুই করতে পারতাছি না।
এখন বাসরই করবো না ওগলি আমরা দৌড় পারবো কোন হাসপাতালে যাবো, কোন পালি যাবো, কোন বিপদে না, এখন হাসপাতালে গেলে বাসর করবো কোন কোন তো।
তা তো অবশ্যই। দর্শক, আপনারা দেখতেই পারলেন আজকের ঘটনাটি। মূলত বিষয়টি যেটি হয়েছে, যদিও আমরা ভিডিওটি হাস্যকরভাবে তৈরি করেছি, মূলত একটাই কারণ যে এইরকম বিয়ের আগে কলিযুগে মানে অল্প বয়স্কে ছেলেরা বা মেয়েরা, বন্ধু বা বান্ধব, বন্ধুদের মধ্যে অনেক ধরনের কথাই থাকে। তো এই ছোটোখাটো বিষয়কে কেন্দ্র করে এরকম অনেক অনেক লোকজনই আছেন যারা বাসর রাতে বা বিয়েতে পাগলামি করেন। এই বিষয়গুলো মোটেও কিন্তু ঠিক না। যদিও এটা আমাদের একটি তৈরি করা ভিডিও, বাট শুধুমাত্র আপনাদেরকে এতটুকু শেখানোর জন্য হাস্যকরভাবে ভিডিওটি তৈরি করেছি। তো এই বিষয়গুলো থেকে আপনারা সবাই অবশ্যই বিরত থাকবেন। ছোটোবেলায় বা বন্ধুদের সাথে বিয়ের আগে অনেক কথাই থাকতে পারে, যে সব কিছুই আসলে সবসময় বাস্তবায়ন করা সম্ভব হয় না। এই বিষয়টি মাথায় রেখে এই সব ধরনের দুষ্টমি থেকে আপনারা সবাই বিরত থাকবেন। বা বাসরাতে কিন্তু অনেকে অনেক ধরনের দুষ্টমি করে, সব কিছু আমরা উল্লেখ নাই করলাম। এই ধরনের বিষয়গুলো থেকে আপনারা সবাই বিরত থাকবেন। ধন্যবাদ।